মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে যেমন দেখা পাওয়া যায় চিরসবুজ বৃক্ষরাজির, একই সাথে দুষ্ট বানর থেকে শুরু করে নানা প্রকার প্রাণীরও। প্রকৃতিপ্রেমীদের জন্য লাউয়াছড়া জাতীয় উদ্যান যেন এক স্বর্গরাজ্য। লাউয়াছড়া জাতীয় উদ্যান সম্পর্কে বিস্তারিত থাকছে আমার আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। লাউয়াছড়া বনে ঢোকার মুখে রয়েছে বেশ কিছু দোকান, যেখানে শ্রীমঙ্গলের বিখ্যাত সাতরঙা চা সহ বেশ কিছু সামগ্রী পাওয়া যায়। এই বনে প্রবেশের টিকিট মূল্য অনেক বেশি। জনপ্রতি একশো পনেরো টাকায় আমি দুজনের টিকিট ক্রয় করেছি দুইশো ত্রিশ টাকায়। দুইশো ত্রিশ টাকা টিকিট মূল্য পরিশোধ করে দুজনেই প্রবেশ করলাম লাউয়াছড়া বনের অভ্যন্তরে। আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসতে চান তাদের জন্য এখানে মোটরসাইকেল পার্কিং এরও সুব্যবস্থা রয়েছে। লাউয়াছড়া বনের প্রবেশ মুখে এখানে লেখা রয়েছে এই বনটিতে কি কি উদ্ভিদ এবং কি কি প্রাণীর দেখা পাওয়া যায়। আপনারা যারা দেখতে চান তারা ভিডিও পজ দিয়ে দেখে নিতে পারেন। এরপর সুন্দর এই ছায়া সুনিবিড় রাস্তাটি চলে গেছে লাউয়াছড়া বনের অভ্যন্তরে। এ যেন সবুজে মোড়ানো এক সুড়ঙ্গ। এই রাস্তা ধরে হাঁটার পথে যেদিকেই তাকাচ্ছি সবুজের ছোঁয়া পাচ্ছি। সুন্দর এই রাস্তাটি চলে গেছে লাউয়াছড়ার বনের মধ্য দিয়ে যাওয়া রেলপথ অব্দি। এই রেলপথ পার হলেই শুরু হয়েছে গহীন বন।
লাউয়াছড়া বনে ঢোকার মুখে এখানে দেয়া রয়েছে লাউয়াছড়া বনের একটি ম্যাপ। লাউয়াছড়া বনের গহীনের পথ ধরে এখন আমি হাঁটছি। এই পথে হাঁটতে মনের মধ্যে অন্যরকম এক অনুভূতি কাজ করছে, যেন হারিয়ে যাচ্ছি বনের গহীন অরণ্যে। যদিও আজকে আমি বেশি দূর যাব না, কারণ আমার সাথে আমার পরিবার আছে, বাচ্চা আছে, তাদেরকে সামনে বসিয়ে রেখে এসেছি। চারিপাশে অজানা পাখির ডাক, পোকামাকড়ের ডাক মুগ্ধ করছে। কিন্তু আজ কতদূর দেখা যেতে পারবো, আপনাদের কতদূর দেখাতে পারবো আমি জানি না। এরপরে আসলে হয়তো যদি একা আসি তখন গাইড নিয়ে গহীন বনে যেয়ে আপনাদেরকে গহীন বন দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, যতখানি পারি আপনাদেরকে দেখাই, আর সেই সাথে লাউয়াছড়া বন সম্পর্কে কিছু তথ্য জানানোর চেষ্টা করি।
নিরক্ষীয় অঞ্চলের চিরহরিৎ অতিবৃষ্টি অরণ্যের মতো এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। সূর্যের আলোর জন্য প্রতিযোগিতা করে এ বনের গাছপালা খুব উঁচু হয়ে থাকে এবং অনেক ওপরে ডালপালা ছড়িয়ে চাঁদোয়ার মতো সৃষ্টি করে। এই অরণ্য এতই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় অতিবৃষ্টি অরণ্য এলাকা হিসেবে চিহ্নিত করা হয়।
বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়ার বন অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়া বনের অবস্থান। সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় এ বন অবস্থিত। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তদানীন্তন ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকের এই বনে পরিণত হয়। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলার মৌলভীবাজার ফরেস্ট রেঞ্জের আওতাধীন দুই হাজার সাতশত চল্লিশ হেক্টর আয়তনের পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন ছিল এলাকাটি। সেই সুবাদে লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। বনের অস্তিত্ব ও জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি প্রকৃতি ভ্রমণ ও জনসচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে পশ্চিম ভানুগাছ বনের বারোশো পঞ্চাশ হেক্টর এলাকাকে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বন্যপ্রাণী আইন অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। চিরহরিৎ এ বনে নিরক্ষীয় অঞ্চলের বর্ষা বন বা রেইন ফরেস্টের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। একসময় বৃহত্তর সিলেটের সর্বত্রই এ ধরনের বন ছিল। তবে বাণিজ্যিক ভিত্তিতে চা বাগান সৃষ্টি, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ এবং নির্বিচারে গাছ কাটার ফলে ক্রমে সংকুচিত হতে হতে মাত্র কয়েকটি স্থানে চিরহরিৎ এ বর্ষা বনের অস্তিত্ব টিকে রয়েছে। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভূপ্রকৃতি পাহাড়ি মৃত্তিকা গঠিত। উঁচু নিচু টিলা জুড়ে এ বন বিস্তৃত। বনের মাটিতে বালুর পরিমাণ বেশি এবং প্রচুর পাথর দেখা যায়। বনের মাটিতে পাতা জমে জমে পুরো স্পঞ্জের মতো হয়ে থাকে। জায়গায় জায়গায় মাটি দেখা যায় না। এসব স্থানে জোকের উপদ্রব খুব বেশি। বনের ভেতর দিয়ে অনেকগুলো পাহাড়ি ছড়া বয়ে গেছে। এসব ছড়ার কয়েকটি ছড়া ছাড়া বাকিগুলোতে শুধু বর্ষার সময়ে পানি থাকে। ছড়ার পানি পরিষ্কার, টলটলে এবং ঠান্ডা। যেসব ছড়াতে শুষ্ক মৌসুমে পানি থাকে সেসব ছড়ার কাছে বন্যপ্রাণীর আনাগোনা দেখা যায়। লাউয়াছড়া বনাঞ্চলে রয়েছে একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ। আছে গর্জন, সেগুন, গামারি, মিনিজিরি, জামরুল, চাপালিশ, নাগেশ্বর, শিমুল, লোহাকাঠ, জাম, ডুমুর, তুন, শিরিষ প্রভৃতি নানা প্রকারের দেশীয় গাছ দেখতে পাওয়া যায়। এছাড়া প্রাকৃতিক পরিবেশে নানা ধরনের অর্কিড দেখতে হলেও এ বন এক অপূর্ব স্থান।
লাউয়াছড়া বনের মধ্য দিয়ে চলে গেছে ঢাকা থেকে সিলেটের রেলপথ, যে রেলপথে চলাচল করে ঢাকা সিলেট ঢাকাগামী ট্রেন। যারা ঢাকা থেকে সিলেটে বা সিলেট থেকে ঢাকায় ট্রেন ভ্রমণ করে থাকেন তারা অতি অল্প সময়ের জন্য হলেও এই বনের সৌন্দর্যকে উপভোগ করতে পারেন।
এটি একটি বিখ্যাত রেলপথ, কারণ এই রেলপথে শুটিং হয়েছিল বিশ্ববিখ্যাত cinema around the world at eighty ডেজের। এছাড়াও বাংলাদেশি বিখ্যাত সিনেমা ডক্টর হুমায়ুন আহমেদ এর আমার আছে জল সিনেমার শুটিংও হয়েছিল এই রেলপথে। এই ভিডিওটি আমি যেদিন ধারণ করি সেদিন দুপুরবেলার জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে চেপে ঢাকায় ফিরেছিলাম। আর ট্রেন থেকে লাউয়াছড়া বনের সৌন্দর্য উপভোগ করার জন্যই ট্রেনে উঠেছিলাম শ্রীমঙ্গলের পরিবর্তে ভানুগাছ থেকে। এই ভিডিওটি আমি যখন ধারণ করছিলাম, রেলের কর্মীরা আমাকে বারবার সাবধান করছিল। এই রেল লাইন জুড়ে জীবজন্তুর আনাগোনা থাকায় এখানে ট্রেনের গতি থাকে যথেষ্ট ধীর। সেই সুযোগে কিছু অসাধু ব্যক্তি রেল লাইনের ধারে ওত পেতে থাকে যাত্রীদের কাছ থেকে মোবাইল, ক্যামেরা ইত্যাদি ছিনিয়ে নেওয়ার জন্য। কাজেই আপনারা যারা ট্রেন থেকে ভিডিও ধারণ করবেন, মোবাইল বা ক্যামেরা একটু সাবধানে রাখবেন। এজন্যই আমি ক্যামেরাটি রেখেছিলাম ট্রেনের ভেতরে এবং জানালার বাইরে বের করি নাই। আসুন বন্ধুরা, ট্রেনে বসেই এই বনের জীববৈচিত্র্য সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিই। জীববৈচিত্র্যের দিক থেকে লাউয়াছড়ার জাতীয় উদ্যান বাংলাদেশের সমৃদ্ধতম বনগুলোর একটি। আয়তনে ছোট হলেও এ বন দুর্লভ উদ্ভিদ এবং প্রাণীর এক জীবন্ত সংগ্রহশালা। বনে প্রবেশের সাথে সাথেই নানা ধরনের বন্যপ্রাণী, পাখি এবং কীটপতঙ্গের শব্দ শোনা যায়। বনের মধ্যে প্রায় সারাক্ষণই সাইরেনের মতো শব্দ হতে থাকে। প্রকৃতপক্ষে এটি এক ধরনের ঝিঝি পোকার শব্দ। লাউয়াছড়ার জাতীয় উদ্যানে চারশো ষাট প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। এর মধ্যে একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ ও চার প্রজাতির উভচর, ছয় প্রজাতির সরীসৃপ, দুইশো ছেচল্লিশ প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। এ বনে স্তন্যপায়ী আছে নানা প্রজাতির। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। বনের মধ্যে কিছু সময় কাটালেই উল্লুকের ডাকাডাকি কানে আসবে। উল্লুক ছাড়াও এখানে রয়েছে চশমা পরা হনুমান, লজ্জাবতী বানর, মুখ পোড়া হনুমান, বানর, শিয়াল, মেছোবাঘ, রামকুত্তা, এশীয় কালো ভাল্লুক, মায়াহরিণ সহ নানা প্রজাতির জীবজন্তু। মায়াহরিণ সাধারণত উচ্চতায় বিশ থেকে বাইশ ইঞ্চি। এদের বাদামি রঙের দেহ, যা পিঠের দিক দিয়ে গাঢ় রং ধারণ করে।
এ বনে সরীসৃপ আছে নানা প্রজাতির, তার ভেতর অজগর হচ্ছে অন্যতম। এখানে পাওয়া যায় হলুদ পাহাড়ি কচ্ছপ। উদ্যানের বন্য পাখির মধ্যে সবুজ ঘুঘু, লাল বনমোরগ, তুর্কি বাজ, সাদা মাথা, সাতভাইলা, ঈগল, হরিয়াল, কালো মাথা টিয়া, কালো পিঠ, চেরালজি, ধূসরাত, সাত সহেলি, পেঁচা, কালো ফিঙে, বাসন্তী, নটকনিটা, কালো বাজ, লাল মাথা টিয়া, কালো মাথা বুলবুল, পরঘুমা প্রভৃতি উল্লেখযোগ্য। সাধারণ দর্শনীয় পাখির মধ্যে সবুজ টিয়া, ছোট হরিয়াল, সবুজ বাঁশপাতি, তোতা, পান্না, কোকিল, পাঙ্গা, কেশরাজ প্রভৃতির দেখা মিলে। এছাড়া দুই হাজার নয় খ্রিস্টাব্দে সীতেশ রঞ্জন দেব তার চিড়িয়াখানা থেকে দুটি লক্ষ্মী পেঁচা ও একটি বনবিড়ালও অবমুক্ত করেন এ বনে। লাউয়াছড়া বনের মধ্যেই রয়েছে বিপন্ন প্রজাতির উল্লুক। বর্তমানে পৃথিবী জুড়ে এ উল্লুক বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। লাউয়াছড়ার বনেও এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমেছে। দুই দশক আগে এই বনে কয়েক হাজার উল্লুক দেখা যেত, কিন্তু বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে একশোরও নিচে এসে ঠেকেছে। দ্রুত পদক্ষেপ না নিলে একসময় হয়তো এই বন্য উল্লুক চিরতরে হারিয়ে যাবে। নির্বিচারে বন ধ্বংসের ফলে উল্লুকের বাসস্থান ও খাদ্য সংকট সৃষ্টি এদের সংখ্যা হ্রাসের প্রধানতম কারণ। লাউয়াছড়ার বনে বর্তমানে মাত্র ঊনপঞ্চাশটি উল্লুক অবশিষ্ট আছে। নিকটবর্তী সাউতলি ও কলাছড়ার বন মিলিয়ে এদের সংখ্যা ষাটের মতো। লাউয়াছড়া ও এর আশপাশের বনে মোট ষোলোটি উল্লুক পরিবার রয়েছে। ভোরবেলা লাউয়াছড়ার বনে গেলে অনেক সময় উল্লুকের দেখা পাওয়া যায়। এই বনে উল্লুকের প্রিয় খাদ্য চাম কাঁঠাল এবং চাপলিশ ফল। অতি সম্প্রতি বিলুপ্তপ্রায় প্রাণীর সংগ্রহ তালিকায় যুক্ত হয়েছে একটি হনুমানের বাচ্চা। বাচ্চা হনুমানটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় বিশামণি গ্রামে মাছের খামারের ঘোড়াজালে আটকা পড়া হনুমানটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও বাংলাদেশ বন্যপ্রাণী ট্রাস্টের নির্বাহী প্রধান জনাব আনোয়ারুল ইসলাম শনাক্ত করেন যে এটি অতি বিপন্ন প্রজাতির ফেওর্স লাঙ্গুর। হনুমানটি প্রথমে সীতেশ রঞ্জন দেবের চিড়িয়াখানায় রাখা হয়, পরে এটিকে সিলেট বন বিভাগের হেফাজতে লাউয়াছড়া জাতীয় উদ্যানে জনকিসারায় রাখা হয়। ধরা পড়াকালীন সময় এর বয়স ছিল মাত্র তিন মাস। শকুনের নিরাপদ এলাকা এক তফসিল অনুসারে লাউয়াছড়া জাতীয় উদ্যান শকুনের জন্য নিরাপদ বলে ঘোষিত।
লাউয়াছড়া বনের মধ্যে বিভিন্ন স্থানে এমন বসার জায়গাও রয়েছে। বনের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আপনি চাইলে এ সকল জায়গায় বসে বিশ্রামও নিতে পারেন, আর চারপাশে উপভোগ করতে পারবেন এমন প্রাকৃতিক সৌন্দর্য। সেই সাথে শুনতে পাবেন নানা রকম অজানা পোকা আর পাখির ডাক। বনের মধ্যে একা আসলে পথও হারিয়ে ফেলতে পারেন, কাজেই সাবধান।
একটি কথা মনে রাখবেন, আপনি যেই অপারেটরের মোবাইল ফোনই ব্যবহার করেন না কেন, এই বনের মধ্যে কিন্তু কোনো অপারেটরের মোবাইলই নেটওয়ার্ক পায় না। কাজেই বনের মধ্যে যদি আপনি পথ হারিয়ে ফেলেন তবে ওভারফোনে কারো সহযোগিতাও চাইতে পারবেন না। এছাড়াও গহীন বনের মধ্যে একা একা হাঁটলে জোকের আক্রমণ যেমন রয়েছে, সেই সাথে নাকি বানরও আক্রমণ করে থাকে। কাজেই যারা লাউয়াছড়া এলাকায় গহীন বনে ভ্রমণ করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে সাথে করে একজন গাইড নিয়ে যাওয়ার জন্য।
বন্ধুরা, বনের যতই গহীনে আগাচ্ছি বন ততই ঘন হচ্ছে, চারিদিকে বাড়ছে নীরবতা, আশেপাশে মানুষজনের কোনো দেখাই নেই। কাজেই বেশি ভিতরে যাওয়ার আর সাহস করছি না। তো চলুন ফেরার পথ ধরি। একা একা আসা একটু ভয়েরই ব্যাপার। চারিদিকে নীরবতা, নিস্তব্ধতা, নীরবতা, অজানা পোকামাকড়ের ডাক, পাখির ডাক, সব কিছুই শুনতে ভালো লাগছে। সেই সাথে কাজ করছে এক অজানা ভয়ও, কারণ আশেপাশে কোনো মানুষজনের দেখা নেই। আর এই বনে অনেক জীবজন্তুর দেখা মেলে। বানরের দেখা হয়তো সহসাই পেয়ে যাবেন, কিন্তু অন্যান্য প্রাণীর দেখা পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার, বিশেষ করে হরিণের দেখা পাওয়া। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।